আসসালামু আলাইকুম। আগের ভিডিওটা ডিলিট করে দিও না। সেটা হচ্ছে একটু দেখেন, আপনার পাঁচশো টাকার হচ্ছে বললাম না যে গিফট অফার, একটু দেখেন যেটা হচ্ছে পাঁচশো টাকার একদম গিফট অফার। এবং এখানে বারোশো টাকার যে বারিশটা এটা কিন্তু শেষ হয়ে গেছিল, কিছু স্টক আসছে, এগুলো হচ্ছে আমাদের স্টক ক্লিয়ারেন্স, একদম গোডাউন থেকে হচ্ছে এদিকে দেখাও, একদম হচ্ছে নতুন, যেটা হচ্ছে শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। যেটা হচ্ছে খুচরা প্রাইস হচ্ছে এক হাজার দুইশো টাকা, হোলসেল থেকে কম। একটু দেখেন, না দেখলে বুঝবেন না বারিশটা। আজকে দেখলাম অনেক ব্রাঞ্চ চিটাগাঙে, অন্যান্য অনেক ব্রাঞ্চ হচ্ছে এগুলো পাঠাই দিচ্ছে, এগুলো কিন্তু থাকবে না। যেটা হচ্ছে মাত্র কত, এক হাজার দুইশো টাকা। এবং নিত্য নতুন লোন। এবং এই যে এটা দেখেন, এটার আর একটা কালার কই, এই যে একদম বাজারে টপলি হিট, মানে যেটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আপনারা যারা যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন। এবং আমার কথা হচ্ছে এগুলো কিন্তু থাকবে না, এগুলো খুব বেশি স্টক না। সারা বাংলাদেশে অনলাইনে নেন, অফলাইনে নেন, গিফট তো গিফট, কোনো কন্ডিশন নাই। হোলসেল নিলে এত, রিটেল নিলে এত, কোনো কিছু না ভাই, ওভারঅল সবার জন্য সেম। আজকে মঙ্গলবার আমাদের নিউ মার্কেটের ব্রাঞ্চ ওপেন, বাংলাদেশের প্রত্যেকটা ব্রাঞ্চ ওপেন। আলহামদুলিল্লাহ রংপুর ছোট শোরুম হিসাবে আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনার আপনার হচ্ছে যে পরিমাণ রেসপন্স, শুক্রিয়া। বগুড়া ওকে চলে যান হচ্ছে আপনার রানার্স প্লাজায় বগুড়ায়, আর থিমুমোর প্লাজা হচ্ছে আমাদের Pathan Bazar হচ্ছে রাজশাহীতে, সিলেটে হচ্ছে পূর্ব জিন্দাবাজার নেহার প্লাজার হচ্ছে আপনার চারতলায়, আমাদের নারায়ণগঞ্জের শোরুম আছে, গাজীপুরের শোরুম আছে, আমাদের উত্তরাতে আছে, আমাদের মিরপুর দশে আছে, গুলশান পুলিশ প্লাজাতে আছে তৃতীয় তলায়, আমাদের হচ্ছে সাভারে আছে, চিটাগাং আছে। আপনারা যেখান থেকে ইচ্ছা ইনশাল্লাহ চলে যান। এবং আমাদের একটা হোলসেল শপ আছে হচ্ছে ইসলামপুরে এক হাজার সাত নাম্বার শপ। এবং তাছাড়া হচ্ছে আমাদের main branch New Market Elephant Road, Islam মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটে ফাইভে। গিফট থেকে শুরু করি না, এরপরে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকার ওন্না কাটকের আসছে, ছয়শো পঞ্চাশ টাকার একটা রেডিমেড আসছে, অনেক কিছুই আসছে, আপনাদেরকে আমি দেখাবো। একটু দেখেন এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন, একদম নিখুঁত ফিনিশিং উইথ সিকোয়েন্স। আপনার হচ্ছে চিটাগাংয়ে একশো পঞ্চাশ টাকা চার্জ, ঢাকার মধ্যে হচ্ছে আপনার আশি টাকা, যেটা হচ্ছে রেট আমরা মাত্র ফাইভ হান্ড্রেড টাকা করে দিচ্ছি। আগে হচ্ছে সালোয়ারটা নেবেন ভাই, সালোয়ারের দাম হচ্ছে আমরা কি দিচ্ছি, থ্রি পিসটা দিচ্ছি, বিলিভ করেন একদম মানে একটা গিফট। আপনারা যারা নেবেন তারা বুঝতে পারবেন এগুলো হচ্ছে একদম গিফট। রেট হচ্ছে কত, মাত্র মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, অনলি ফাইভ হান্ড্রেড টাকা। শারমিন সুলতানা ভাইয়া, গঙ্গা দেখাও, গঙ্গা দেখাও, গঙ্গা কিন্তু শেষের দিকে ভাই, গঙ্গা এত টাইম থাকার কথা না, অল্প কিছু আইসে চলে যাবে ভাই। আপনার ড্রেস অনেক ভালো, আমি অনেক নিয়েছি, খুবই ভালো কাপড় সব। জি ধন্যবাদ ভাইয়া। বাটিক থ্রি পিসগুলো স্টক করেন প্লিজ। না বাটিক করা হবে না। জি আটশো টাকার গাদোয়াল ওইটা হচ্ছে ভাই গিফট দিছে, ওইটা সম্ভব না। কিন্তু এক হাজার টাকা সবটি ঘরে আছে, কিন্তু আরো নিত্য নতুন কালেকশন পাবেন, প্রত্যেকটা ব্রাঞ্চেই পাবেন, শুধু ওইখানে না, প্রত্যেকটা ব্রাঞ্চে শাড়ির হিউজ পরিমাণে স্টক পাবেন ইনশাআল্লাহ। প্রতিটা ডেমো ব্রাঞ্চ, অর্থাৎ আমাদের যে খুচরা শপগুলো, প্রতিটা শপে আমাদের অ্যাভেলেবেল কি আছে, শাড়ি কালেকশন আছে। এরপর হচ্ছে রেডিমেডের একটা কালেকশন দেখাবো না, দেখেন মাত্র এক হাজার দুইশো টাকা হচ্ছে খুচরা প্রাইস, পুরা মিরর স্টোন, মানে বেস্ট হচ্ছে পার্টি কালেকশন। আটত্রিশ থেকে হচ্ছে ছয়চল্লিশ সাইজ, আটত্রিশ থেকে কি ছয়চল্লিশ সাইজ। যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। গলা হচ্ছে বুটিক্সের মধ্যে দেখেন ফুল হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু থাকবে না। এই রেডিমেডটা একটু দেখাই, একটু কাজটা দেখেন। এইটা বারোশো টাকা কেমনে পসিবল? আপনি যদি এটা আপনি টেইলার দিয়ে সেলাইতে যান একটু জিজ্ঞাসা করে নেবেন। আমাদের হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ওভারলক করা, হান্ড্রেড পার্সেন্ট প্রতিটা ওভারলক করা, থার্টি নাইন ইঞ্চি হচ্ছে লং। মিরপুরে পাওয়া যাবে, হ্যাঁ জি মিরপুরে গেছে মনে হয়। একটু দেখেন সালোয়ারটা, একটু চেক করে দেখেন, সালোয়ারের মধ্যে হচ্ছে ডিজাইন এবং নিচের কাজটা একটু দেখেন, মানে ইনশাআল্লাহ কোয়ালিটি বেস্টটা পাবেন, বেস্ট। এবং নিচের পিনটকগুলো দেখেন, মানে একদম ডিফারেন্ট স্টাইলে সাজানোর জন্য চেষ্টা করছি, একদম ডিফারেন্ট স্টাইলে। এগুলো আস্তে আস্তে চলে যাবে। এটা গতকালকে আসছে নতুন ড্রেস, হাতার কাজটা দেখেন, মানে আমাদের এটা হচ্ছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছয়চল্লিশ সাইজ। এবং হাতার কাপড়টা দেখেন ভাই, একদম বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, একদম কোয়ালিটিতে দেখেন। আমি এর জন্য সবসময় welcome জানাই, সরাসরি আসেন, সরাসরি দেখেন, সরাসরি কেনাকাটা করেন। নিচে পর্যন্ত মিডল স্টোন করা। ভাইয়া কেমন কেমন আছেন? চট্টগ্রাম থেকে দেখতেছে, এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাখছে ভালো। এবং ওড়নাটা দেখেন পুরা স্ট মানে স্টেপের ওড়না, একদম ডিফারেন্ট, এবং ওড়নার পাশে ওভারলক করা। আমাদের কোয়ালিটি নিয়ে আমরা এখন হচ্ছে দিন শেষে একটাই জিনিস সবসময় চেষ্টা করি যে কোয়ালিটিটা যাতে বেস্ট দিতে পারি, কোয়ালিটিটা যাতে আপনাদেরকে বেস্ট দিতে পারি। আর সেলাইয়ের মধ্যে হচ্ছে সালোয়ারটা ধরো, এই যে এটা সালোয়ারটা, সেলাইয়ের মধ্যে হচ্ছে কি আপনার রেডিমেডের মধ্যে হচ্ছে সেলাইটা বেস্ট দিতে হয়। রেডিমেডের সেলাইটা বেস্ট দিলে সব অটোমেটিকলি বেস্ট হয়। এটা দেখেন এক্সট্রা হাইতে এক্সট্রা কাপড় দেওয়া, এক্সট্রা হাইতে কাপড় দেওয়া। ডোলাটা দেখেন, অনেকে কাপড় বাঁচানোর জন্য কি করে নর্মাল মানে সালোয়ার দেয়, এগুলো আমরা আগেও বুঝতাম না, আমাদের আগের প্রথম দিকের অনেক রং ছিল। দেখেন হাইতে এক্সট্রা কাপড়, ডোলা, মানে আপনার হিউ মানে আড়াই গজ প্লাস কাপড় যায়। যদি কেউ চায় ষাট ইঞ্চি তো কাপড় দেওয়া সম্ভব, বাট আমাদের ফুল নব্বই ইঞ্চি যায়। আপনার থার্টি নাইন হচ্ছে লং, এটা হচ্ছে বিজনেসের গোমর, বাট আমরা কিন্তু বলে দিচ্ছি, অনেকে কিন্তু বলবে না। আমার কথা হচ্ছে দিন শেষে ভাই কাস্টমাররে একদম স্ট্রেট ফরওয়ার্ড হচ্ছে Pathan Bazar। দেখেন এক হাজার দুইশো টাকা, এগুলো হচ্ছে গিফট প্রোডাক্ট, এগুলো হচ্ছে গিফট প্রোডাক্ট। বারিশের মাল্টিমিনা করা হচ্ছে ড্রেস, যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, এগুলো থাকবে না। জমজমের হিউজ পরিমাণ কালেকশন আছে, বারিশ আছে, এগুলোর প্রাইস এটা হচ্ছে এক হাজার দুইশো টাকা। তিনটাই সেম কালার, একটু দেখেন কালারগুলো দেখেন, নিচে প্যানেলটা দেখেন একদম ফুল কাটওয়ার্ক করা, নিখুঁত ফিনিশিং, গ্লেজটা দেখেন। Full cash on delivery, Dhaka, ঢাকার বাইরে যেখান থেকে নেন জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, জাস্ট কি একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলেই অর্ডারটা কিন্তু কনফার্ম। একটু দেখেন রেট হচ্ছে কত, মাত্র মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা। একটু ফিনিশিংটা দেখেন একদম নিখুঁত, মানে নিখুঁত ইনশাআল্লাহ। আমাদের মেইন ব্রাঞ্চ আবারও বলতেছি, একটু দেখেন একদম নিখুঁত ফিনিশিং ইনশাআল্লাহ। ওন্না প্লাস বডি এবং সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। আপনারা সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করার জন্য। বারিশের এই যে এটা দেখেন সেম কালার মধ্যে একদম, মানে এটা হচ্ছে আপনার জামদানি যে ওয়ার্কটা না, জামদানি ওয়ার্ক, জামদানির কাজ। একটু দেখেন আলহামদুলিল্লাহ। ডেলিভারি চার্জ আগে দেওয়া না, ফুল ক্যাশ অনে নিতে পারবেন। অফারের ড্রেস বাদে ফুল ক্যাশ অনে নিতে পারবেন। স্টিচ ড্রেস দেখান, জি দেখাবো। এটা বারোশো টাকা। একটু অফারের গুলো আগে দেখাই, যেহেতু লাইভটাই হচ্ছে পুরো গিফট, এর জন্য গিফটের গুলো আগে দেখাই। এগুলো কি আগের না নতুন?
নতুন।
সব নতুন না, নতুন গুলাই দেখা আগে। একটু দেখেন বারিশ মাত্র হচ্ছে কত, এক হাজার দুইশো টাকা। ছবি তুলে ফেলা, ছবি তুললে চলে যাবে দ্রুত। একটু দেখেন ওনার কাজটা দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। নিচের প্যানেল দেখেন, মানে কাজটা দেখেন এগুলা। আরে ভাই এগুলো তো হোলসেলই এই রেটে পাবেন না, এত ভারী কাজ। আপনি তো পাইকারি কিনতে গেলেও বারোশো টাকা পাবেন না, যেটা আমরা খুচরা প্রাইস দিচ্ছি। ঢাকা, ঢাকার বাইরে, দেন হচ্ছে আপনার অনলাইনে আগে হচ্ছে চেক করবেন, চেক করার পরে দেন হচ্ছে প্রোডাক্ট রিসিভ করবেন। Pathan Bazar অলওয়েজ হচ্ছে ড্রেসের ব্যাপারে কি কনফিডেন্ট। এটা লোনটা দেখাও, এরকম অনেক ধরনের কালেকশন আছে। এবং এই যে উন্না কাটওয়ার্ক নয়শো পঞ্চাশ টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেন ভাই। উন্না কাটওয়ার্ক কি সম্ভব? আদৌ সম্ভব না, যেটা আমরা নয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। একটু দেখেন কালকে হিট কোনটা কোনটা আসছে নতুন, হুম একটু দেখেন, থাক আর খুলো না, আমরা উন্না কাটওয়ার্ক দেখাবো এরপরে। এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ। জমজমটা দেখাও, এরকম হিউজ পরিমাণ জমজম আছে। আচ্ছা থাক, হিউজ পরিমাণ জমজম আছে। রেট হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। এই যে দেখেন একদম নতুন, এগুলো হচ্ছে সুপার ডুপার হিট, উন্না প্লাস বডিতে কাজ। রেট হচ্ছে কত? মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আমাদের রেডিমেডের হিউজ পরিমাণ কালেকশন ভাই, রেডিমেডের হিউজ পরিমাণ কালেকশন, টু পিস থেকে শুরু করে আসলে একটা পেজে এত লাইভ করে দেওয়া সম্ভব হয় না। এই যে এই পর্যন্ত কাজ একটু দেখেন, একদম নিখুঁত মানে ফিনিশিং, যেটা হচ্ছে মাত্র নাইন হান্ড্রেড টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা। ওকে, আপনারা সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করার জন্য, সবসময়। একটু প্রতিটা ড্রেস ইউনিক এবং ডিফারেন্ট, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ।
আসসালামু আলাইকুম ভাইয়া, চিটাগাং পাওয়া যাবে? এটা কালকে রাত্রে আসছে তো, কিছু কিছু চলে গেছে, কিছু কিছু এখনো যায় নাই। একটু দেখেন প্রত্যেকটা একদম ডিফারেন্ট। এটাও তো নতুন না?
হ্যাঁ, এই যে কালারটা, এই কালারটা
হ্যাঁ দেখো দেখো দেখো, এই যে এটা, এটা কিন্তু আমরা বারোশো করে সেল করতাম প্রত্যেকটা ব্রাঞ্চে, এখন হচ্ছে এটা নয়শো পঞ্চাশ করে। উন্না প্লাস বডি তো হচ্ছে পুরা কাজ, একটু দেখেন। এবং ইনশাআল্লাহ এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। মাত্র নাইন ফিফটি টাকা, অনলি নাইন ফিফটি টাকা। ওকে, রেডিমেড দেখেন না, এগুলোর পিকচার আপলোড করো না, একটু রেডিমেড দেখেন, মাত্র এক হাজার দুইশো টাকা, অনলি এক হাজার দুইশো টাকা।
জি,
রেওয়ানের আছে, মসলিনের আছে, আমাদের বর্তমানে রেডিমেড ইনশাআল্লাহ। আমাদের সালোয়ার একটু পাশে থেকে দেখাই দাও, সালোয়ার মানে এই যে দেখেন এক্সট্রা হাইতে কাপড় দেওয়া, মানে দাও তো এটা দাও তো একটু দেখেন, এটা হচ্ছে ঘের এক হাজার দুইশো, এটা হচ্ছে খুচরা প্রাইস। কেউ যদি হোলসেল নিয়ে সেল করতে চান এখানে কিন্তু ইয়ে আছে, আমাদের রেটে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। একটু দেখেন পুরা মিরর স্টোন করা, মাত্র এক হাজার দুইশো টাকা। একটু দেখেন অনলি এক হাজার দুইশো টাকা। এগুলো কিন্তু থাকবে না, যেমন থাকবে না, এমনও দেখাচ্ছি। টু পিস আনো সাতশো টাকা, শার্টের টু পিস যেটা, একটু দেখেন। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ, এটা হচ্ছে আমাদের মেইন শোরুম। এছাড়াও একদম নিচে নিচে পর্যন্ত স্টোন করে, এটা দাও, মানে হিউজ পরিমাণ স্টোন করে। এছাড়াও আমাদের চিটাগাং শোরুম আছে, সিলেট শোরুম আছে, আলহামদুলিল্লাহ আমাদের ময়মনসিংহের শোরুম আছে, আমাদের রংপুর, বগুড়া শোরুম আছে, আলহামদুলিল্লাহ শোরুম আছে। পাঠান বাজারকে চেষ্টা করছি ইজি করে দিতে। এটা হচ্ছে মসলিন কটন, এটা কে কে নিছেন ভাই কমেন্টস করবেন। হিট লিস্ট কালেকশন শেষের দিকে প্রায় আটত্রিশ থেকে ছয়চল্লিশ সাইজ, এটা আমাদের প্রতিটা ব্রাঞ্চে আছে। একটু উন্নার কাজটা দেখেন তো, একদম উন্নার কাজটা দেখেন, যেটা রেট হচ্ছে আমরা কত করে দিছি,
ষোলোশো।
একদম এই যে পুরো এমব্রয়ডারি কাজ, ফুল বডিতে হচ্ছে এমব্রয়ডারি কাজ। এগুলো হচ্ছে মার্জিত এবং স্ট্যান্ডার্ড মানুষের। রেট হচ্ছে মাত্র কত, ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা। এবং এই যে টু পিস আছে যেটা আটত্রিশ থেকে ছয়চল্লিশ, সেটা আমি অনেক রে দেখছি যে আমার অফিসে পরে আসছে, যেটা মাত্র এই যে দেখেন এমব্রয়ডারিতে কাজ, এটা হচ্ছে অফারের টু পিস, যেটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে দিচ্ছি, অনলি ফাইভ হান্ড্রেড টাকা করে দিচ্ছি। উপর থেকে নিচ পর্যন্ত বাটন করা। আমাদের সালোয়ারগুলো দেখেন অনেক ঢোলা, কমফোর্টেবল, মানে আরামদায়ক একদম। দেখেন সালোয়ার দেখেন, কাজ দেখেন, একদম আরামদায়ক। ওকে, হাতার মধ্যে এটা দেখেন। এবং সব থেকে বড় কথা আমাদের আলহামদুলিল্লাহ মানে নতুন ভ্যারাইটি, সেটা হচ্ছে এই যে পকেট, প্যান্টের কিন্তু পকেট পাবেন আটত্রিশ থেকে ছয়চল্লিশ মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, ওকে। এবং এই যে দুইটা শার্ট আছে, যেটা হচ্ছে আপনার শার্টিং এর বডি, মানে সব থেকে দামি কাপড় আমাদের, দেখে মনে হবে যে আপনার বিসকস বা অন্য কিছু, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। এই যে এটা আবার শার্টের আরেকটা লুক, যেটা হচ্ছে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র কত? পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। সালোয়ারটা দেখেন, কাপড়টা দেখেন, আপনারা তো কেনাকাটা করেন বুঝবেন। এবং এটার কিন্তু পকেট আছে, এটা আছে, এটা দেখেন আটত্রিশ থেকে ছয়চল্লিশ সাইজ, এটা হচ্ছে শার্টিং কাপড়, শার্টিং কাপড়, এটা ডিজাইনটা আলাদা করে করা এবং আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু ডিজাইনার দ্বারা করা। একটা জিনিস মাথায় রাখবেন, এটা দুইটা পকেট, আগের গুলোতে একটা করে পকেট, এটা হচ্ছে পকেট দুইটা। একটু দেখেন অনেক ভ্যারাইটি, পিছনেরটা পাটটা হচ্ছে একটু বড়, উপরেরটা ছোট। আমাদের এগুলো যদি কেউ ভাবে নর্মালি করা তা না, আমরা আলাদা ডিজাইনার রেখে ডিজাইন দিয়ে করা। এটা হচ্ছে পিওর শার্টিং কাপড় এবং দুই পকেট, দুই পাশে হচ্ছে এটার পকেট আছে, পায়জামার দুই পাশে হচ্ছে এটার পকেট পাবেন। এবং সালোয়ারের একটু লং দেখেন থার্টি নাইন, এবং চওড়াটা দেখেন, যেটা হচ্ছে মাত্র সেভেন হান্ড্রেড টাকা ইনশাআল্লাহ। বর্তমানে নতুন নতুন যে প্রোডাক্টগুলা একদম নতুন, এগুলা একবার যারা কাস্টমার নিবে এরা Pathan Bazar থেকে আর কখনো ব্যাক করবে না ইনশাআল্লাহ। যে যে যার জন্যই নেক না কেন তারা কন্টিনিউ Pathan Bazar এর সাথে থাকবে, এটা চ্যালেঞ্জ করে বলতে পারি। আজকে মঙ্গলবার আমাদের কিন্তু মেইন ব্রাঞ্চ ওপেন, একটু দেখেন মাত্র হচ্ছে সেভেন হান্ড্রেড টাকা, অনলি সেভেন হান্ড্রেড টাকা। ওকে দেখাও লোনগুলো দেখাবো, আচ্ছা এটা দেখাও, এটা দেখাও। এই যে একটা আছে মাত্র বারোশো টাকা, তারপরে ছয়শো পঞ্চাশ টাকারও তো প্রোডাক্ট আছে। প্রত্যেকটা আমাদের ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। রেট হচ্ছে মাত্র বারোশো, অনলি বারোশো। এবং এই যে ছয়শো পঞ্চাশ টাকা তিনটা কালার, চারটা থেকে চলে এসে কয়টা? তিনটা। এগুলো শেষ হয়ে গেলে কিন্তু আর দেওয়া সম্ভব না, এগুলো শেষ হয়ে গেলে আর দেওয়া সম্ভব না। যারা নিতে চান আমি বলবো ভাই একটু দ্রুত নিয়ে নেন। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। সব সময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করার জন্য, সব সময়। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন সালোয়ারটা হচ্ছে আগে চেক করবেন ভাই, টোটালি লস প্রজেক্ট দিয়ে দিলাম। এবং কিছু মেইন ব্রাঞ্চ এবং অনলাইনে কিছু ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস আছে, এটা রেডিমেড না দেখাই, অনেক আপডেট, এটা অন্য অন্য ব্রাঞ্চ আমরা দিচ্ছি না, এগুলো কিন্তু শেষ, প্রায় কিন্তু শেষের দিকে, পরে টাকা হইলেও কিন্তু আর পাবেন না। আর নতুন নতুন প্রোডাক্ট ভাই যেই স্টক করি, ওই যে ওদেরকে বললাম বিশটা শোরুম দশ পিস করে দিলে থাকবে না, মালিক করি দুইশো বা তিনশো পিস করে। নতুন কোনো প্রোডাক্ট অফারে হবে না, যখন আমরা ব্যবসাটা অনেক খারাপ যায় এবং স্টক বেশি থাকে তখন আসলে দিয়ে দিই। এখন আমরা যা করি খুবই হিসাব করে এবং খুবই হচ্ছে আপনার সুন্দর প্রোডাক্ট করার জন্য চেষ্টা করি, যেগুলো সাধারণত থাকে না। একটু দেখেন লোনগুলো দেখাই দিই, একটু লোনগুলো দেখাই দিই, সামনে নিয়ে আসো। লোনগুলো আসলে না দেখলে হবে না। বর্তমানে যে লোন মানে সাতশো পঞ্চাশ ভাই বাজারে চ্যালেঞ্জিং। ওকে সামনে এটা সরাও। এগুলো ভাই একদিক দিয়ে আসে আর একদিক দিয়ে হচ্ছে আউট হয়। তো এই লোনটা যারা নিতে চান দ্রুত নেবেন। খুচরা প্রাইস কত? সাতশো পঞ্চাশ টাকা। এই কারিজমা এক হাজার টাকার নিচে কেউ বেচবে না। এই ডিপ কালার কেউ আপনাকে দিবে না, চ্যালেঞ্জ করতেও বলতে পারি কেউ দিবে না, বাট Pathan Bazar দিচ্ছে এবং দিবে। আপনার মনে করেন একটু দেখেন রেট হচ্ছে কত, মাত্র সেভেন ফিফটি টাকা। আপনার ঢাকা হোক ঢাকার বাইরে হোক যেখান থেকে হোক ফুল ক্যাশ অনে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা শোরুম থেকে ইনশাআল্লাহ আপনারা ইয়া করে নিতে পারবেন। প্রতিটা শোরুম থেকে আপনারা সেম প্রাইসে পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা, পাইকারি না, খুচরা। কালারগুলো দেখেন, চ্যালেঞ্জ করে চ্যালেঞ্জিং প্রোডাক্ট বানাবো, কোয়ালিটি প্রোডাক্ট বানাবো ইনশাআল্লাহ, কালারফুল প্রোডাক্ট বানাবো যাতে কাস্টমাররা চাওয়ার আগে পেয়ে যায়, চাওয়ার আগে যাতে পেয়ে যায়। একটু দেখেন মাত্র সেভেন ফিফটি টাকা, অনলি সেভেন ফিফটি টাকা ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। মাত্র হচ্ছে সেভেন ফিফটি টাকা ইনশাআল্লাহ। একটু দেখেন লাইট কালারের মতো সামার সামার কালেকশন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। আর এই নতুন কালেকশনগুলো কে কে নিছেন একটু জানাবেন ইনশাআল্লাহ। সাতশো টাকা। এই কারিজমার একটা আছে যেটা হচ্ছে সাতশো টাকা, তিনটা আছে, এগুলো শেষ। সালোয়ারের দাম রাজশাহী খোলা ভাই, রাজশাহীতে দুনিয়ার কাস্টমার পড়তেছে। রাজশাহীতে গতকালকেও সকাল থেকে রাত পর্যন্ত হিউজ পরিমাণ হচ্ছে কাস্টমার গেছে। রাজশাহী ওপেন ভাইয়া, রাজশাহী ওপেন। আমাদের পেজটা ফলো করবেন, আমরা কন্টিনিউ তো আপডেট দিয়ে দিচ্ছি। আমাদের পেজটা ফলো করার জন্য চেষ্টা করবেন। যারা রাজশাহী আছে রাজশাহী চলে যাবেন, বগুড়াবাসী বগুড়াতে চলে যাবেন, রংপুরবাসী রংপুরে চলে যাবেন। আমাদের যারা ঢাকার মধ্যে, ঢাকার চারপাশে ইনশাল্লাহ শোরুম দেওয়ার জন্য চেষ্টা করছি, তারা ঢাকার চারপাশে চলে যাবেন। এটা হচ্ছে ছয় পিস মিক্সড করে নিলে মাত্র সাড়ে ছয়শো টাকা, সিঙ্গেল নিলে মাত্র সাতশো। আমাদের প্রোডাক্ট থাকে না, থাকবেও না, থাকার প্রোডাক্টও না ইনশাআল্লাহ। মাত্র সাতশো টাকা। ওকে, একটু দেখেন ইনশাআল্লাহ। মানে এবার যে লোনগুলো, এই যে কারিজমা বা নতুন, জিরো নেগেটিভ রিভিউ, বিলিভ করেন। মোটামুটি টাকা হিসাবে চেষ্টা করতেছি আপনাদেরকে কোয়ালিটি বা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সেভেন ফিফটি টাকা। একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু দেখেন প্রতিটা ড্রেস ভিডিও থেকে সামনাসামনি আর ভালো লাগে। এটা আছে না, আর দেখাবো না। এখানে উন্না কাটক আছে যেটা নয়শো পঞ্চাশ, যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কোনো মেয়ে লাইভ, মেয়ে মানুষ লাইভ করে না এবং আমরা করাবো না। আমাদের হচ্ছে মূলত হোলসেল রিটেল বিজনেস। এইভাবে প্রোডাক্ট আসলে দিন শেষে ভালো হলে অন্য কোনো কিছু দরকার হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।